আজকে যাব না তো।
আমার এসে
সকালবেলাতে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম সোজাসুজি রান্নাঘরে, গিয়ে দেখি মা তো পুরো রান্নাবাড়িতে ব্যস্ত।
কি বানাচ্ছ মা? রুটি বানাচ্ছ?
হুম, রুটি ফুলকপি আলু,
হুম, সে তো আর আমার জন্য না, পনিরের তরকারি করবা আজকে মা?
পনিরের তরকারি, ভেজ ডাল, ধনেপাতার পকোড়া, বেগুন ভাজা।
আর
গত দুই দিন আমি আর কোনো ভিডিও কিন্তু শ্যুট করিনি যে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাই হসপিটালে অ্যাডমিট ছিল, সেটার কারণটা তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখো তারা জানো। তিন বছর আগে আমার ভাইয়ের হাতে একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে একটা রড ঢোকানো ছিল ভেতরে, ওইটাই বের করতে গেছিলো। এই কয়েকদিন হসপিটাল যাতায়াতের মধ্যেই ছিল, সেই জন্য আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। মন মেজাজও ভালো ছিল না, সেই জন্য কোনো রকম কোনো ভিডিও আপলোডও করিনি আমি।
ক্যালসিয়ামটা যখন আবার যখন পাইপটা যখন বাই করবে, ক্যালসিয়ামটা আবার আস্তে আস্তে জায়গাটা মনে করো পূরণ হয়ে যাবে।
হুম,
আমার যে ব্যাপারটা আছে, আমার মনে করো একটা হাড্ডি টোটালি জয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। আরেকটা যে আছে চিন্তা মনে করো এক কোনা মনে করো যেই পাশ দিয়ে আসছে ওই পাশ দিয়ে আবার বললো তুমি সাবধানে থাকবা, আর তোমার যেগুলো ক্যালসিয়ামের তো ওষুধ দিচ্ছি এক মাস পরে আবার টেস্ট করবো।
ওইটাই হচ্ছে কয়েকদিনে খাওয়া দাওয়াটা ঠিক করলেই হয়ে যাবে। হ্যাঁ,
আর বাই চান্স তুমি ভারী কাজ করবে না, বাই চান্স যদি ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু আবার তোমার হচ্ছে ইসে করতে হবে, অপারেশন করতে হবে, তোমার ইসে বসাইতে হবে, প্লেট বসাইতে হবে।
তাহলে অপারেশন। ঠাম্মার তো পরে আর খুলে নাই। কি খাও বাবা? আটা খাও? হ্যাঁ, কি খাচ্ছ?
আটা। ভাত আছে, ধনে পাতার বড়া আছে, শাক আছে, পনির ফ্রাই আছে, পনিরের ঝোল আছে, মিক্সড ভেজ আছে, ডাল খুব টেস্টি, আর জল আছে।
আরো পায়েস বানাচ্ছে, এদিকে সেমাই বানাচ্ছে, এদিকে কোনটা দুধ দিবা?
তারা আর একটু দুধ দিব ওটার মধ্যে কালকে।
আরো লাগবে সেমাই, দেখি ফালাই দিলা সেমাই।
আরে না, ফালাই নাই, নিচে পড়ছে।
তাহলে এদিকে হচ্ছে সেমাই, এদিকে হবে সেমাই, এদিকে হচ্ছে পায়েস, এখানেও সেমাই পায়েস made by my mom.
আর আর একটু দিয়ে দেই না,
এই তো আমার সেমাই তৈরি, ওইদিকে হচ্ছে পায়েস।
আর তো গুড় লাগবে না। আমি
হ্যাঁ, আবার দেখি, তাকাও আমার দিকে। কি বানাচ্ছ তুমি? জামাইয়ের জন্য পায়েস?
আমার জন্য পায়েস, তোর জন্য সেমাই।
ও বানাও। গুড়ের সেমাইও গুড়ের, ঠিক আছে।
হুম হুম।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আজকে সারা বিকেল ব্যাগই গুছিয়েছি, কারণ কালকে বাড়ি চলে যাব সেই জন্য। আর আজকে প্রচুর ঠান্ডাও পড়েছে, সেই জন্য বৌদি এখানটাতে সন্ধ্যাবেলায় চা বানিয়েছে, তার সাথে বানিয়েছে ব্রেড টোস্ট। তো সবাই মিলে আগুনের কাছে বসে বসে ব্রেড টোস্ট আর দুধ চা খাচ্ছি। এদিকে চা খাওয়া হয়ে যেতে না যেতেই জামাইয়ের জন্য বানাচ্ছে কাকি মিঠা পাতা পান, তাও আবার একশো বিশ জর্দা দিয়ে। যাই হোক, তো চলো, এখন সবারই মন খারাপ, মোটামুটি বাচ্চা কাচ্চাগুলো কান্নাকাটিও শুরু করে দিয়েছে, কারণ ভাইগনা চলে যাবে, অনেকদিন থাকলো তো এবার ওদেরও পরীক্ষা শেষ হয়ে গেছিলো, সবাই মিলে সবাই অনেক আনন্দ করেছে কয়েকটা দিন, তো এই জন্য মন খারাপ। মামা তো পুরোই কান্নাকাটি।
হায় ভগবান,
আজকে যাব না তো, আবার পরে আসবো। ইস।
দেখো কিভাবে আদর করতেছে আবার।
সাইড করে দাও মামারে, দিয়ে দাও।
এমনি সময় মাইরে রাখে না
মামা কান্দে না মামা, হ্যাঁ মামা কান্দে না।
বাবা।